আজকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্য যখন টস হলো, পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা যখন টস করার জন্য বাইরে এলো এবং ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব যখন টস করার জন্য পৌঁছলো, তখন পাকিস্তানের ক্যাপ্টেন এবং ভারতের ক্যাপ্টেন একে অপরের দিকে দেখলো না, ঠিক আছে? এবং যখন টস হলো, টস করার পরেও তারা কথাও বললো না বা হাতও মিলালো না, এগুলো হয়েছে। কারণ হচ্ছে একমাত্র আজকে অনেক কন্ট্রোভার্সি হলো। কন্ট্রোভার্সি তো আগে থেকেই চলছিল, যতদিন থেকে পেহেলগামতে হামলা হয়েছিল এবং তখন থেকেই বয়কটের কথা আলোচনা হচ্ছিল ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটাকে নিয়ে। সেই জিনিসটাকে নিয়ে আজকে অনেক কন্ট্রোভার্সি হয়েছে। খাস করে ইন্ডিয়াতে এতটা কন্ট্রোভার্সি হয়েছে, এতটা কন্ট্রোভার্সি হয়েছে কি মানুষ ভাই রোডেও চলে এসেছিল বয়কট করতে কি এই ম্যাচটা যেন না হয়। এরকমভাবে হয়েছিল আজকে পুরো নিউজ চ্যানেলে এবং বয়কট করার মাং করা হচ্ছিল। কিন্তু এই ম্যাচটা যেহেতু হচ্ছে এবং ভারতের সব প্লেয়ার খেলার জন্য রেডি হয়ে আছে, ঠিক আছে? এবং তারা যখন টস করতে এলো, ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, পাকিস্তানের ক্যাপ্টেন, তখন তারা একে অপরের দিকে দেখলো না, ঠিক আছে? কথাও বললো না। তারপর টস করার পর তারা হাতও মিলালো না একে অপরের সঙ্গে। রবি শাস্ত্রীর সাথে তারা দুজন কথা বললো, তারপর নিজের নিজের ডিসিশন নিয়ে তারা চলে গেল। পাকিস্তান টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিল, বললো কি এই পিচটা অনেক স্লো মনে হচ্ছে এবং এই পিচে ব্যাটিং করা উচিত এবং টার্গেট সেট করা উচিত। পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা এটা বলল এবং সূর্যকুমার যাদব চাইছিল কি আমি বোলিংই করতাম, আমি যদি টসে জিততাম তাহলে বোলিংই করতাম। তো পাকিস্তানের ক্যাপ্টেন, ভারতের ক্যাপ্টেন দুজন টস তো করতে এলো, কিন্তু একে অপরের সঙ্গে কথা বললো না, চোখে চোখ মেলালো না বা হাতও মিলালো না। শুধু রবি শাস্ত্রীর সাথে তারা দুজন কথা বললো, ঠিক আছে, ইন্টারভিউ করলো এবং টস করলো, নিজের নিজের ডিসিশন নিয়ে তারা চলে গেল। এখন শুধু ম্যাচ হবে দুই দলের মধ্যে, না কথাবার্তা হবে না কিছু হবে, দুই দলের মধ্যে ব্যাট বলের এখন লড়াই হবে। ভারত ব্যাটিং করবে, বোলিং করবে, পাকিস্তান ব্যাটিং করবে, বোলিং করবে, কিন্তু কারো সাথে কথা বলবে না। এখন সব থেকে বড় দেখার বিষয় হবে কি ম্যাচটা যখন শেষ হয়ে যাবে তখন কি হবে। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর তোমরা দেখে থাকো দুই দলের প্লেয়ার একে অপরের সঙ্গে হাত মিলায়। তো আজকে সেই জিনিসটা হবে কি হবে না সেটাই হবে দেখার বিষয়। কেননা যেভাবে আজকে টসের সময় আমরা দেখতে পেলাম, যে সিচুয়েশন দেখতে পেলাম, সেটা দেখে মনে হলো কি ভাই ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরেও মনে হয় দুই দলের মধ্যে হাত মিলামিলিও আমার মনে হয় নাও হতে পারে, এরকম সিচুয়েশন দেখে মনে হলো। ভারত আর পাকিস্তানের মধ্যে ম্যাচ তো হচ্ছে, কিন্তু এই ম্যাচটাকে নিয়ে না কোনো আহুতি আছে দুই দলের মধ্যে, না কোনো সিচুয়েশন আছে। কেননা দুই দল শুধু একমাত্র জেতার জন্য খেলবে। ভারতের বেশিরভাগ লোক তো এই ম্যাচটাকে বয়কট করার চেষ্টা করছিল, কিন্তু ফাইনালি ম্যাচটা হচ্ছে। তো দেখা যাক কোন দল বাজি মারে এবং কোন দল এই ম্যাচটা জেতে, দেখার বিষয় হবে।